প্রভু ওগো আল্লাহ, জাহান্নামের আগুনে আল্লাহ পুরে ছারখার হয়ে গেলাম। প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, জাহান্নামের শাস্তি আর দিও না, জাহান্নামের আগুনে পুরে ছারখার হয়ে গেছে। ওগো রাব্বুল আলামিন, এই জাহান্নামের আগুনে পুরে ছারখার হয়ে গেলাম গো। ওগো আল্লাহ, এমনিতেই তো কষ্ট হচ্ছে, এখন তো দেখা যায় পেটের মধ্যে খিদা লাগছে, পেটে ভুক লাগছে, আল্লাহ খাবার দাও। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন এক দুই বছর পর নয়, এক হাজার বছর চলে যাবে, খাবার দাও খাবার দাও বলে এক দুই বছর নয়, একশত দুই বছর দুই শত বছর নয়, বলেন না কত বছর চলে যাবে? এক হাজার বছর চলে যাবে। এক হাজার বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দিয়া বলবেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, তুই জাহান্নামের মধ্যে যা। এই জাহান্নামের মধ্যে গিয়ে জাহান্নামের মধ্যে একটা বৃক্ষ আমি জাহান্নামীদের মধ্যে রাখছি। জাহান্নামের মধ্যে জাহান্নামীদের জন্য এমন একটা গাছ রাখছি, এমন একটা বৃক্ষ রাখছি রে জিবরাইল। জিবরাইল রে, ওই বৃক্ষের নাম হলো পবিত্র কোরআনের মধ্যে বলা হয়েছে জাক্কুম। ভাই আমার লক্ষ্য করে দেখো, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দিয়া বলবেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, জাহান্নামের মধ্যে যা। জাহান্নামের মধ্যে একটা কাঁটা যুক্ত গাছ রয়েছে, ওই কাঁটা যুক্ত গাছের মধ্যে যে ফল আছে, এই ফলটাও হলো কাঁটা যুক্ত ফল। আমার ভাইরা লক্ষ্য করে দেখেন, আমাদের সিলেটের আঞ্চলিক ভাষায় একটা গাছ আছে, আঞ্চলিক ভাষায় বলে মান্দা গাছ। চিনুননি? মান্দা গাছ চিনেন? এই মান্দা গাছের মতো গোসা থাকবে। তবে ভাইয়েরা আমার, এটা শুধু উপমা। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডাক দেয়া বলেন, জিব্রাইল রে, যা রে জিব্রাইল যা, জাহান্নামের মধ্যে যা। জাহান্নামের মধ্যে গিয়ে দেখ কাঁটাযুক্ত একটা গাছ আছে, ওই গাছের মধ্যে যা, ওই গাছ থেকে ফল তুমি আনো, ওই ফল এনে ওই জাহান্নামীদেরকে ভক্ষণ করাও। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের কারিমের মধ্যে বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম ফামালিউনা মিনহাল বুতুন ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআকিলুনা মিন শাজারিন মিন যাক্কুম। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জন্য জাকুম নামক ফল খাবারের জন্য রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামালিউনা মিনাল বুতুল, জাহান্নামীদেরকে যখন এই কাঁটাযুক্ত ফলটা খেতে দেওয়া হবে, খাবার যখন তাদের জন্য দেওয়া হবে, তখন তাদের পেট ভরে যাবে, তখন তাদের উদর ভর্তি হয়ে যাবে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দেয়া বলবেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, জাহান্নামের একটা কোণার মধ্যে আমি কাঁটাযুক্ত একটা ফল গাছ রেখেছি, এই কাঁটা ফল তুমি আনো, কাঁটাযুক্ত ফল আনো, এই কাঁটাযুক্ত ফল এনে এই জাকুম নামক ফল এনে তুমি জাহান্নামীদেরকে ভক্ষণ করাও। বাইরে আমার লক্ষ্য করে দেখো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি যখন জাহান্নামীদের জন্য জাহান্নামীদের জন্য যখন ওই ফলটা আনা হবে, ওই ফল আনার পরে এবার তখন তাদেরকে খেতে দেওয়া হবে। এমনি যেই মাত্র জাহান্নামীরা এই জাহান্নামের ফল যেই মাত্র খাবে, এই জাহান্নামীরা যখন এই ফল ভক্ষণ করবে, ফল ভক্ষণ করার পরে এই মুহূর্তের মধ্যে দেখা যায় গলার মধ্যে আটক হয়ে গেছে, এখন বাহিরও করতে পারবে না, ভিতরের মধ্যেও নিতে পারবে না। এমনি ওই জাহান্নামী আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তখন ডাক দেয়া বলবে, প্রভু গো, ওগো রাব্বুল আলামিন, এক হাজার বছর পর্যন্ত আপনার কাছে খাবার চাইলাম, প্রভু গো, ও রাব্বুল আলামিন, এমন খাবার দিলেন যে খাবার দেখা যায়, যে ফলের মধ্যে দেখা যায় কাঁটা রয়েছে। ওগো আল্লাহ, এই ফল যখন ভক্ষণ করলাম, ও রাব্বুল আলামিন, এই ফল ভক্ষণ করার কারণে এখন দেখা যায় গলার মধ্যে আটক হয়ে গেছে। আল্লাহ একটু পানি দাও না গো প্রভু, একটু পানি দাও। পানি পানি করে তখন চিৎকার করবে, পানি পানি করে তখন চিৎকার চেঁচামেচি করতে থাকবে। বাইরে আমার লক্ষ্য করে দেখেন অনেক বছর চলে গেছে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে তখন ডাক দেয়া বলবেন, ও জিবরাইল, যাও রে জিবরাইল, তাকে একটু পানি দাও। এমন পানি দিবে যে পানিটা হলো উত্তপ্ত ফুটন্ত গরম পানি, ফুটন্ত গরম পানি এই জাহান্নামীদেরকে পান করা হবে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীরা তখন এই উত্তপ্ত ফুটন্ত গরম পানি দিয়ে মাত্র পান করবে। এই উত্তপ্ত গরম পানি পান করার উদ্দেশ্য হলো জাহান্নামীরা মনে করবে, আমরা যখন দুনিয়ার মধ্যে ছিলাম, দুনিয়ার মধ্যে যখন কোনো খাবার খাইতাম, এই খাবার খাওয়ার পরে এই খাবারের মধ্যে যখন গোসা থাকতো, এই খাবারের মধ্যে যখন মাছের কাঁটা থাকতো, অথবা এই গোশতের হাড্ডি যখন থাকতো, এই গোশতের হাড্ডি এবং এই মাছের কাঁটা যখন গলার মধ্যে লাগে, তখন বলেন না আমরা অনেক সময় পানি যখন পান করি এই কাঁটাটা চলে যায়। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামীরা মনে করবে এখন যদি পানি পান করে, পানি পান করলে মনে হয় পানি পান করলে মনে হয় এই কাঁটাটা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দেয়া বলবে, প্রভু গো, একটু পানি দাও না গো প্রভু, একটু পানি পান করতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দেয়া বলবেন, জিবরাইল রে, ও জিবরাইল, এই জাহান্নামীদের জন্য ফুটন্ত গরম পানি তোমরা নিয়ে নাও। যেই মাত্র ফুটন্ত গরম পানি নিয়ে যাওয়া হবে, যেই মাত্র এই ফুটন্ত গরম পানি পান করবে, এই ফুটন্ত গরম পানি পান করার সাথে সাথে তার শরীরের মধ্যে যত নারী বুড়ি ছিল সব নারী বুড়ি ঝলসে যাবে। আল্লাহু আকবার। জাহান্নামের শাস্তি কত ভয়াবহ হবে, এই জাহান্নামের শাস্তি কত ভয়াবহ হবে। তখন এই পানিটা আবার পায়খানার রাস্তা দিয়ে চলে যাবে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, তাফসীরের কিতাবের মধ্যে মুফাসসিরিনে কেরামগণ উল্লেখ করেছে, জাহান্নামীদেরকে যখন ফুটন্ত গরম পানি যখন তাদের মাথার মধ্যে ঢেলে দেওয়া হবে, এই মাথার মধ্যে ঢেলে দেওয়ার সাথে সাথে তখন দেখা যায় তামাম শরীর, সমস্ত শরীর তখন দেখা যায় ঝলসে যাবে, ক্ষত হয়ে যাবে। এই ক্ষত হওয়ার যে পানি রয়েছে, এই পানিটাও জাহান্নামীদের জন্য খাবার হিসাবে থাকবে। শুধু তাই নয়, জাহান্নামীদের জন্য আরো কিছু খাবার আছে। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের কোনো বন্ধু থাকবে না, কিয়ামতের ময়দানে জাহান্নামীদের কোনো বন্ধু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাইসা লাহুল ইয়াউমা হাউনা হামিম ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুআমুন, জাহান্নামীদের কোনো খাবার নাই, ইল্লা, তবে জাহান্নামীদের জন্য খাবার আছে, মিন গিসলিন। গিসলিন হলো জাহান্নামের পুজ, এবং জাহান্নামীদেরকে যখন মাথার মধ্যে পানি ঢেলে দেওয়া হবে, এই পানি যখন ক্ষতগুলা দৌত করা হবে, এই ক্ষতগুলা তাদের পান করার পানি থাকবে। বলেন না নাউজুবিল্লাহ। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে দিবেন, ফেরেশতারা তখন ডাক দেয়া বলবেন, ও জাহান্নামীরা, হাদিহি জাহান্নাম, এই হলো জাহান্নাম, আল্লাতী ইউকাযযিবুহাল মুজরিমুন, যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা বলতে, যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা বলতে। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এই জাহান্নামীদের খাবার, জাহান্নামীদের খাবার হলো জাকুম নামক খাবার, যে খাবারটা হলো কাঁটাযুক্ত খাবার, কাঁটাযুক্ত একটা ফল। কিন্তু লক্ষ্য করে দেখেন, এই জাহান্নামীরা যখন কিয়ামতের কঠিন ময়দানে তারা যখন দাঁড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামা তানফাউহুম শাফাআতুশ শাফিঈন। না, কিয়ামতের ময়দানে কঠিন হাশরের মাঝে তাদের জন্য কোনো সুপারিশকার থাকবে না, তাদের জন্য কোনো সুপারিশকারী থাকবে না। কিন্তু লক্ষ্য করে দেখুন, কোনো ব্যক্তির যদি ঈমান থাকে, কোনো ব্যক্তির যদি ঈমান থাকে, যেই ব্যক্তি নাকি মুসলমান, যেই ব্যক্তি নাকি মুমিন মুসলমান, যে ব্যক্তি নাকি মুমিন মুসলমান, এই মুমিন মুসলমান যখন কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াবে, ওই ব্যক্তির জন্য বিশ্ব নবী সুপারিশ করবেন। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই লক্ষ্য করে দেখেন, যাদের অন্তরের মধ্যে সরিষার দানা সমপরিমাণ ঈমান রয়েছে, অথবা কেউ শুধু কালেমা পড়েছিল, নামাজ পড়ে নাই, আর কোনো কিছু করে নাই, ওই ব্যক্তি যদিও জাহান্নামের মধ্যে চলে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বিশ্ব নবীকে সুপারিশকারী হিসাবে বানাবেন। বলেন না সুবহানাল্লাহ। বাইর আমার উবায়দুর রহমান হুজাইফি সাহেব আসছেন, অলরেডি চলে আসছেন, বলেন আলহামদুলিল্লাহ। হুজাইফি সাহেব আলোচনা করবেন আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বর্তমান তারুণ্যের আইডল মুফতি উবায়দুর রহমান হুজাইফি হাফিজাহুল্লাহ। তো হুজাইফি সাহেব ইনশাআল্লাহ তিনি সময় মতো চলে আসবেন। আমি আরো পাঁচ মিনিট আলোচনা করব, এরপরে কিছু চাঁদা হবে। এটা আপনাদের মসজিদের ফায়দা, আপনার মসজিদের উপকারের জন্য এই মাহফিলটা করা হয়েছে, ঠিক আছে? বাইরে আমার এবার আসুন, লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দান যখন কায়েম করা হবে, তখন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন তামাম বিশ্বের সমস্ত মানুষ, সমস্ত নবীগণের জন্য একটা সুপারিশ করবেন, একটা শাফাআত করবেন। সেই শাফাআতকে বলা হয় শাফাআতে কুবরা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর ইজ্জত সম্মান আছে কি নাই? আছে। আমাদের নবীর ইজ্জত সম্মান আছে, কিন্তু জাহান্নামীরা যারা রয়েছে, যারা কাফের, যারা কাফের বেঈমান, এদের জন্য বিশ্বনবী সুপারিশ করবেন না, বিশ্বনবী তাদের জন্য সুপারিশ করবেন না, সাহাবায়ে কেরামও সুপারিশ করবেন না, কোন মুমিন মুসলমান এই কাফের কুফারদের জন্য সুপারিশ করবেন না। এখন লক্ষ্য করে দেখেন, বিশ্বনবী সুপারিশ করবেন তামাম পৃথিবীর সমস্ত উম্মতের জন্য, নিজের উম্মতের জন্য এবং সমস্ত নবীর উম্মতের জন্য। বলেন না সুবহানাল্লাহ। কিভাবে সুপারিশ করবেন বিশ্বনবী লক্ষ্য করে দেখেন, কিয়ামতের কঠিন ময়দানে সমস্ত মানুষের পক্ষ থেকে কিছু মানুষ, হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, কিছু মানুষ তখন প্রথমে আদম পয়গম্বরের নিকট যাবে, গিয়া বলবে, হে আদম পয়গম্বর, আমাদের জন্য সুপারিশ করেন, বিচারের কাজটা যেন শুরু হয়ে যায়। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, এমনি আদম পয়গম্বর তামাম পৃথিবীর সমস্ত মানুষকে ডেকে ডেকে বলবেন, পৃথিবীর মানুষের আরে আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না, এ তোমরা চলে যাও হযরত নূহ পয়গম্বরের কাছে। এমনি সমস্ত মানুষেরা চলে যাবে হযরত নূহ পয়গম্বরের কাছে। নূহ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার প্রশংসা করতে থাকবে। এমনি নূহ পয়গম্বর তখন ডেকে ডেকে বলবেন, পৃথিবীর মানুষেরা রে, না, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আমি নূহ পয়গম্বর তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। মানুষেরা যাবে হযরত ইব্রাহিম পয়গম্বরের কাছে। এমনি ইব্রাহিম পয়গম্বরের প্রশংসা করতে থাকবে। এমনি তখন ডাক দেয়া বলবে, ও পয়গম্বর, আপনি হলেন খলিলুল্লাহ, আপনি হলেন আপনার আল্লাহর পরম বন্ধু। ওগো ইব্রাহিম পয়গম্বর, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন। এমনি ইব্রাহিম পয়গম্বর তখন ডাক দিয়া বলবেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, আজকের দিনে এই কিয়ামতের কঠিন ময়দানে তোমাদের জন্য আমি সুপারিশ করতে পারবো না, এই ক্ষমতাটুকু আমার নাই, তোমরা চলে যাও হযরতে মুসা পয়গম্বরের কাছে। মানুষেরা যাবে হযরতে মুসা পয়গম্বরের কাছে। মুসা পয়গম্বর তখন ডাক দিয়া বলবেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের জন্য আজকের দিনে কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আমি মুসা পয়গম্বর সুপারিশ করতে পারবো না। মানুষেরা মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার প্রশংসা করতে থাকবে, ও মুসা পয়গম্বর, আপনি হলেন কালিমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে আপনি সরাসরি কথা বলেছেন। মুসা পয়গম্বর বলবেন, আমি আজকের দিনে তোমাদের জন্য একটা কথাও বলতে পারবো না। মানুষেরা চলে যাবে ঈসা পয়গম্বরের কাছে। ঈসা পয়গম্বরকে তখন ডাক দেয়া বলবে, ওগো পয়গম্বর, আপনি হলেন রুহুল্লাহ, ও ঈসা রুহুল্লাহ, আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করুন। এমনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে তখন ডাক দেয়া বলবেন, মানুষেরা রে, ও পৃথিবীর মানুষেরা, আজকের দিনে তোমাদের জন্য একটা কথাও আমি বলতে পারবো না, তোমরা চলে যাও বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে। আর একটু দূরে বলেন না সুবহানাল্লাহ। মানুষরা যেই মাত্র বিশ্ব নবীর দরবারে যাবে, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়বেন। সেজদার মধ্যে পড়ে তখন তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য শাফাআতে কুবরা একটা সুপারিশ করবেন, তখন বিচারের কাজ শুরু হয়ে যাবে। আমাদের জন্য বিশ্ব নবী একটা সুপারিশ করবেন, এটা সংক্ষিপ্তভাবে আমি বলতেছি। বাইরে আমার লক্ষ্য করে দেখুন, কিয়ামতের ময়দানে কঠিন হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বিশ্ব নবী তখন সেজদার মধ্যে পড়ে যাবেন। লক্ষ্য করে দেখুন, হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, আদম পয়গম্বর থেকে নিয়ে হযরত বিশ্ব নবী পর্যন্ত যত মানুষ কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, তারা যত প্রকারের প্রশংসা করেছে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত বিশ্ব নবী পর্যন্ত যারা নাকি প্রশংসা করেছে, সকল সকলের প্রশংসা যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, আর বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের এই কিয়ামতের ময়দানের শুধুমাত্র কিয়ামতের ময়দানের প্রশংসা যদি আরেক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে বিশ্ব নবীর প্রশংসার পাল্লা ভারী হয়ে যাবে। এমনি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেজদার মধ্যে পড়ে যাবেন, আল্লাহর প্রশংসা করতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। এমনি তখন ডাক দিয়া বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি মাথা উঠান, আপনি মাথা উঠান, ওয়াকুল তুসমা, আপনি বক্তব্য রাখেন, আপনার বক্তব্য শ্রবণ করা হবে। ওয়াসাল তুতাও, ওগো পয়গম্বর আমি আল্লাহর কাছে চান, আমি আল্লাহর কাছে যা চাইবেন আমি আল্লাহ আপনাকে দান করব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া বলবেন, রব্বুল আলামিন আল্লাহুম্মা গফির লি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মতকে ক্ষমা করে দাও। এইবার বিশ্ব নবী একবার নয় চারবার পর্যন্ত বিশ্ব নবী মানুষের জন্য সুপারিশ করবেন, আমাদের উম্মতের জন্য সুপারিশ করবেন। বিশ্ব নবীর সুপারিশে মহান আল্লাহ জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে পৌঁছাই দিবে। এবার বলেন কে কে বিশ্ব নবীর সুপারিশ পাইতে চান? বলেন কে কে পাইতে চান? হাত উঠান। সবাই পেতে চান তো? তাহলে আমি আমাকে বলা হয়েছে নগদ কিছু চাঁদা করার জন্য। এবার নগদ যেহেতু চাঁদা হবে, এটা মসজিদের জন্য, বুঝতে পারছেন? হাদিস শরীফের মধ্যে আসছে, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি আল্লাহর জমিনের মধ্যে একটা মসজিদ নির্মাণ করে দেয়, তাহলে আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে তার জন্য একটা জান্নাত নির্মাণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। এখন আমরা